ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি লুকমানকে হিকমত দান করেছি। একদিন লোকমান হাকিমের মালিক তাকে বলল, গো লুকমান, আমার এই ছাগলের পাল থেকে একটা ছাগল তুমি জবেহ করবা, এই ছাগল থেকে সবচাইতে দুইটা গোশতের টুকরা যেটা উত্তম, যেটা ভালো, ওই বকরির দুইটা গোশত আমার জন্য তুমি সুন্দর করে বোনা করে পাক করে আমার সামনে আনো। লোকমান তো একজন গোলাম, তিনি একজন দাস, একজন অধীনে আছেন। লোকমান তিনি তার বকরির পাল থেকে একটা বকরি জবেহ করে ওই বকরির জিহ্বা এবং বকরির কলিজা সুন্দর করে বোনা করে মালিকের সামনে পেশ করলেন। মালিক সুন্দর করে সেই গোশতগুলো খাইল। আবার মালিক তাকে বদনায় বলল, গো লোকমান, তুমি আজকে আমার ছাগলের পাল থেকে আরেকটি ছাগল জবেহ করে দুইটা নিকৃষ্ট, দুইটা খারাপ গোশত আমার জন্য বোনা করে আনো। এবার লোকমান হাকিম তিনি পুনরায় দ্বিতীয় দিন আবার আরেকটা ছাগল জবেহ করলেন, আবার পুনরায় ছাগলের জিহ্বা এবং ছাগলের কলিজা বোনা করে মালিকের সামনে পেশ করলেন। এবার মালিক লোকমান হাকিমকে বলল, গো লোকমান, তোমার তো হেকমত বুঝলাম না, তুমি কি বোঝো না, তোমার কি জ্ঞান নাই? আমি তো তোমাকে প্রথম দিন উত্তম ভালো গোশত আনার জন্য বললাম, তুমি তো ছাগলের জিহ্বা এবং কলিজা বোনা করে আনলাম। আবার দ্বিতীয় দিন বললাম আজকে ছাগলের যে খারাপ গোশতের টুকরা, দুইটা বাজে গোশত, তুমি আবার পুনরায় ওই ছাগলের জিহ্বা এবং কলিজা বোনা করে আনলা, বসে এটা বুঝতে পারলাম না। এবার লোকমান হাকিম বলল, গো মালিক, ও গো আমার মালিক, কোন মানুষের যদি জবান আর তার কলবটা ভালো হয়ে যায়, কোন মানুষের যদি তার জবান এবং তার কলবটা ভালো হয়ে যায়, তাহলে তার সমস্ত শরীরটাই ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর কোন মানুষের যদি তার জবান এবং তার কলবটা নষ্ট হয়ে যায়, তাহলে তার পুরা দেহটাই নষ্ট হয়ে যায়। এই জন্য মানুষের জবান আর কলব যদি ভালো থাকে তাহলে সে ভালো মানুষ, আর মানুষের জবান এবং তার কলব যদি নষ্ট হয়ে যায় তাহলে সে সমাজের মধ্যে নিকৃষ্ট মানুষ হিসেবে পরিচিত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের দেহের মধ্যে এমন একটা গোশতের টুকরা।
আছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। যদি সেই গোশতের টুকরাটা ভালো হয়ে যায়, কলবটা ভালো হয়ে যায়, তাহলে পুরা 3.5 হাত দেহটা তার ভালো হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আর কোন মানুষের ওই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায়, কলব যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার পুরো দেহটাই নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওগো লোকমান, তুমি কি সেই লোকমান? আজ থেকে 20 বছর আগে আমরা যে এক মালিকের অধীনে গোলামির কাজ করতাম, আমরা দুই বন্ধু মিলে যে আমরা এক মালিকের অধীনে গোলামি কাজ করতাম, তুমি কি সেই লোকমান? একটা বার চিন্তা করে দেখেন, হাজার হাজার মানুষের সামনে যিনি এখন বিচারক হয়েছেন, যিনি এখন হাকিম, যিনি এখন ডাক্তার, সমাজের মানুষকে মূল্যবান কথা বলে, যার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ এইভাবে তাকিয়ে থাকে, লোকমান এইভাবে বক্তৃতা দিচ্ছেন। এমন সময় একজন ব্যক্তি এসে যদি আমাকে বলে, ওগো মাহমুদ, তুমি কি সেই মাহমুদ যে আজ থেকে 20 বছর আগে আমার সঙ্গে গোলামির কাজ করতাম? এই কথা যখন লোকমানকে বলল, লোকমান তিনি অহংকার করলেন না, তাকাব্বরি করলেন না, তিনি বললেন, হ্যাঁ, আজ থেকে 20 বছর আগে আমরা যেই মালিকের অধীনে কাজ করতাম, আমি সেই লোকমান। আল্লাহু আকবার বলেন। ওই জায়গায় যদি আমি আর আপনি থাকতাম, আজকে যারা এমপি মন্ত্রী হয়েছেন, যারা সমাজের মধ্যে কোটিপতি, শিল্পপতি, যারা ধনী মানুষ, তাদের অতীত জীবন আপনি খুঁজে দেখেন, তারা এক সময় নিরহ ছিল, তারা এক সময় গরিব ছিল। কথা বলেন ঠিক কিনা? আপনার বন্ধুই এক সময় আপনারা ছোটবেলায় অন্যের বাড়িতে কাজ করতেন, কিন্তু কালের বিবর্তনে আপনার সেই বন্ধুটা, আপনি রিক্সা চালক একসঙ্গে ঢাকার পথে রিক্সা চালাইতেন, আপনার সেই বন্ধু কালের বিবর্তনে সে বড়লোক হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই বড়লোক যদি আপনি কোন সমাজের মধ্যে তার এত মান সম্মান, এক সময় সে মালিকের অধীনে কাজ করত, আজকে সে টাকার জোরে, ক্ষমতার জোরে সে বড় মানুষ হয়ে গেছে। যদি কোনো জনসম্মুখে সে বক্তৃতা দেয়, আর আপনি ওই বাল্যকালের বন্ধু, আপনি গরিব বন্ধু যদি তাকে গিয়ে বলেন, সমাজের মধ্যে হাজার হাজার লোকের সামনে বলেন, ওগো বন্ধু, তুমি কি সেই বন্ধু? অবশ্যই রাগান্বিত হবেন। কিন্তু লোকমান হাকিম তিনি কেন রাগান্বিত হলেন না? তিনি অহংকার করলেন না, তিনি তাকাব্বরি করলেন না, তিনি বললেন, হ্যাঁ বন্ধু, আমি তো সেই তোমার বাল্যকালের বন্ধু, যেই দুইজন বন্ধু মিলে আমরা অন্যের মালিকের অধীনে কাজ করতাম। তিনি অহংকার করলেন না, তাকাব্বরি করলেন না, তিনি আরো শুকরিয়া আদায় করলেন। এবার তার বন্ধু, ওই ছোট্ট বন্ধুটা, তার গরিব বন্ধুটা তাকে লোকমানকে বল, কি গুণের কারণে তোমার গোলামি জীবন থেকে আজকে তুমি হাকিম হয়েছ? লোকমান হাকিম তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তিনটা গুণের কারণে আমাকে গোলামীর জীবন থেকে আমাকে হাকিম বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। লোকমান হাকিম বলল, আমি কোনোদিন মিথ্যা কথা বলতাম না, সর্বদাই সত্য কথা বলতাম। সুবহানাল্লাহ বলেন। আমি সর্বদাই সত্য বলতাম। এরপরে 2 নম্বর তিনি বলেন, আমি কোনোদিন মানুষের আমানতের খেয়ানত করতাম না। টাকার আমানত, কথার আমানত, বিশ্বাসের আমানত, আমানতের খেয়ানত করতাম না। এবং 3 নম্বর হলো, লোকমান হেকিম বললেন যে তিনি কখনো অহেতুক কথাবার্তা, প্রয়োজন ছাড়া কোনো কথাবার্তা বলতেন না। সুবহানাল্লাহ। তিনটা গুণের কারণে আল্লাহ তাআলা আমাকে গোলামের জীবন থেকে আল্লাহ তাআলা আজকে আমাকে সমাজের মধ্যে হাকিম নিযুক্ত করেছেন। আমি হাজার হাজার লোকের সামনে কথা বলি। তাহলে দেখেন, এই যে তিনটা গুণ, এই তিনটা গুণ যদি আমি আপনি অর্জন করতে পারি, জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। 2 নম্বর হোক, কোনোদিন আমানতের খেয়ানত করবো না। আর 3 নম্বরে কোনো অযথা কথা বলবো না, প্রয়োজন ছাড়া যেই কথা আমার সমাজের কোনো উপকার নাই, যেই কথা আমার ভাইয়ের কোনো উপকার আসবে না, এমন অযথা কথা, অযথা কাজ দিল থেকে পরিত্যাগ করা, এই গুণগুলো যদি আমি আপনি অর্জন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে লুকমান হাকিমের মতো হাকিম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।